হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি করব কাঁঠাল বিচি ভর্তা। সেই জন্য কাঁঠালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি। এরপর কয়েকটা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ। এরপর দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেটে সবগুলো উঠিয়ে নিয়েছি। এবার বিচিগুলো একটু বেটে নেব। এখন একটি প্লেটে সবগুলো উঠিয়ে নিচ্ছি। মরিচগুলো লবণ দিয়ে মেখে নিচ্ছি। পেঁয়াজ মরিচ মাখানো হয়ে গেছে। এবার শুকনো মরিচগুলো মেখে নিচ্ছি। সবগুলো একত্রে মিক্সড করে মিক্সড করে নিলাম। এবার ভর্তা করে নিচ্ছি। ভর্তা করা হয়ে গেছে। এখন আপনাদের সবাইকে বলছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।